পরিপাটি। সযতনে সবাই মোরা রাখবো পরিপাটি, সবাই রাখবো পরিপাটি, সবাই রাখবো পরিপাটি। মোদের বাংলা ভূমির মাটি, মোদের বাংলা ভূমির মাটি। করবো পানার নির্বাসন, করবো পানার নির্বাসন, কেটে গাছের নিবিড় বন, কেটে গাছের নিবিড় বন, মোরা বইয়ে দেব আলো হাওয়ায় মুক্ত বিচরণ, মোরা বইয়ে দেব আলো হাওয়ায় মুক্ত বিচরণ। সাধব মোরা নিত্য তোমায় গানের বিবর্ধন, সাধব মোরা নিত্য তোমায় গানের বিবর্ধন। রথে তরকারি ফল ফুলের বাগান, কোদাল হাতে খাটি, সবাই কোদাল হাতে খাটি, সবাই কোদাল হাতে খাটি, সবাই কোদাল হাতে খাটি। মোদের বাংলা ভূমির মাটি, মোদের বাংলা ভূমির মাটি।
এই ধরনের আরো কথা আছে। বাঙালি হিসেবে জাগিয়ে তুলবার জন্য গুরুজি আহ্বান জানিয়েছিলেন আমরা বাঙালি। সেই আমরা বাঙালি গানের মধ্য দিয়ে তিনি বুঝিয়ে দেবার চেষ্টা করেছিলেন বাঙালি বীরের জাতি, সেই বীরের জাতি আজ অনুকরণ প্রিয় হচ্ছে, তাই তাকে সজাগ করে তুলতে হবে। তাই তিনি আহ্বান দিয়েছিলেন আমরা বাঙালি।
Legendary founder of Bratachari movement, late Guru Sanjay Dutta.
আমরা বাঙালির জন্য প্রস্তুত, প্রণীতি দিয়ে শুরু হবে।
ব্রতচারী বাংলার ধারা বহ বিন্দু, ধারা প্রবাহিত রেখে চলে যাব সিন্ধু। আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি। সত্যে ঐক্যে আনন্দে জীবন প্রদীপ জ্বালি, সত্যে ঐক্যে আনন্দে জীবন প্রদীপ জ্বালি। আমরা সম্বত পালি, আমরা জ্ঞান ব্রত পালি, আমরা সম্ব্রত পালি, আমরা জ্ঞান ব্রত পালি। কণ্ঠমনার অঙ্গ আমরা ছন্দে সঞ্চালি, কণ্ঠমনার অঙ্গ আমরা ছন্দে সঞ্চালি।
বাংলা ভূমির ঐক্য সূত্র চিত্তে সঞ্চারী, বাংলা প্রেমে যুক্ত আমরা সব নর নারী। বাংলা ভূমির ঐক্য সূত্র চিত্তে সঞ্চারী, বাংলা প্রেমে যুক্ত আমরা সব নর নারী। বাংলা জনসেবা ধর্মে আমরা প্রাণ ঢালি, বাংলা জনসেবা ধর্মে আমরা প্রাণ ঢালি। আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি।
শুধু আমরা বাঙালি নয়, তরুণদেরকে তিনি আহ্বান জানিয়েছিলেন যে সময়ে, সেই সময়টায় ভারতবর্ষ গ্রাস করে রেখেছিল ইংরেজরা। ইংরেজরা ভারতবর্ষে এসেছিল বাণিজ্য করতে। বাণিজ্য করবার জন্য এসেই ভারতবর্ষের মানুষের দেখে, অশিক্ষা দেখে তারা বুঝেছিল যে এই ভারতবর্ষকে বোকা বানানো যায়। আর ভারতবর্ষের যে মানুষগুলো আছে, সেই মানুষকে বোকা বানিয়ে রাখা যায়। তাই তারা সুযোগ খুঁজেই ভারতবর্ষের কিছু মানুষকে লোভিয়ে দিয়ে, লোভাতুর মানুষকে আরো বেশি লোভ দিয়ে তাদেরকে হাতিয়ার করে ভারতবর্ষকে গ্রাস করেছে। আর তারা 200 বৎসর ভারতবর্ষকে গ্রাস করে রেখে শাসনের নামে শোষণের স্টিম রোলার চালিয়েছিল এই ভারতবর্ষের মানুষের উপরে। সেই সময় ভারতবর্ষের যুব সম্প্রদায় তারা অনুকরণ প্রিয় হয়ে উঠেছিল। তাই এই ভারতবর্ষ